Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর সবাইকে জানাই অ্যাডভান্স শুভ নববর্ষ। আর সবাই বড়দেরকে নিয়ে ছোটদেরকে নিয়ে অনেক অনেক আনন্দ করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি আমার পয়লা বৈশাখের মানে কি কি ড্রেস আমি কিনেছি, কে কি আমায় দিয়েছে সেটাই তোমাদেরকে শেয়ার করব বলে। তোমরাও তো এখন আমার ফ্যামিলি, তো আমি তোমাদেরকে কিছু শেয়ার না করে থাকতে পারি না। তো যেটুকু যেটুকু সামান্য সামান্য জিনিস হয় সেটুকুই চেষ্টা করি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আমার ঘরে যেটুকু যেটুকু জিনিস হয়, মানে আমি যেটুকু যেটুকুতে অনেক খুশি থাকি, তো সেটুকুই চেষ্টা করি যে তোমাদেরকেও আমি শেয়ার করি। আর সেটাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করব যে আজকে আমার পয়লা বৈশাখে কি কি জামা কাপড় হয়েছে, কে কি আমায় দিয়েছে, আমি কাদেরকে কি দেবো, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর ভিডিওটা কিন্তু অবশ্যই লাস্ট অবধি দেখবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে শুরু করি আমার সোনা মা, মানে আমার শাশুড়ি মা আমাকে কি দিয়েছে সেটা দেখো। তো সবার প্রথমে অনলাইন থেকে এই ড্রেসটা আমাকে কিনে দিয়েছে। এটা হলো একটা লং গাউন, আর এটা রিভিউ কিন্তু দেওয়া আছে, এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, অবশ্যই কিন্তু তোমরা চেক করে নিও। দেখো, আর আরেকটা কথা বলি, ভিডিওটা কিন্তু একটু লং হবে, প্লিজ তোমরা বসে ধৈর্য সহকারে আমার ভিডিওটা শুধু দেখো, আর আশা করি অনেক ভালো লাগবে। তো দেখো, এটা হলো একদম মানে একদম পুরো লং, পুরো এটা স্লিভলেস, আর এটা একদম লং গাউন। এটা তোমরা ফ্লিপকার্টে অনেকেই দেখেছো ড্রেসটা। তো দেখো, এটা মানে পুরোটাই লং গাউন, এটা আমাকে দিয়েছে সোনামা, মানে আমার শাশুড়ি মা। তারপরে দেখাচ্ছি এই একটা পয়লা বৈশাখ বলে কথা, পয়লা বৈশাখে সবারই নাইটি হয়, আর নাইটি হবে না এমন কোনো ঘরে নেই। তো আমারও হয়েছে, এটা আমাকে মাসিমণি দিয়েছে। তো দেখো, এটা রেড কালারের একটা, এটা মাসিমণি মানে আমার মাসি শাশুড়ি, ছোট মাসি শাশুড়ি দিয়েছে। তো এই দেখো রেড কালারের, এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এরপরে আমি দেখাচ্ছি, আর এই নাইটিটা দিয়েছে ছোটদি ভাই, আমার পয়লা বৈশাখে প্রচুর নাইটি হয়। তো দেখো, এটা হলো একটা পিঙ্ক কালারের, খুবই সুন্দর একটা মানে দেখতে। আর সাইডে এটা, এটা কিন্তু আসলে কাফতান, কাফতান নাইটি এখন বেরিয়েছে, তো তোমরা দেখতে পারো। এটা হলো একটা কাফতান নাইটি, এখানে একটা সুন্দর দড়ি মতো আছে। তো দেখো, এটা এই সাইডে সুন্দর একটা বর্ডার দেওয়া, আমার খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর দেখতে এটা।
তারপরে দেখাচ্ছি আমাকে সোনামা আরও একটা গিফট দিয়েছে, সেটা হলো ব্যাগ। আর সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই ব্যাগটা হলো আমাকে গিফট করেছে, এটাও সোনামা দিয়েছে। এটাও সুন্দর, তোমরা এটা এইভাবে ইউজ করতে পারো অথবা এরকম কাঁধে দিয়ে ইউজ করতে পারো। এই ব্যাগটা দেখো কত সুন্দর মানে লাগছে ব্যাগটা, এটা আমি নিজেই পছন্দ করেছি আর এই ব্যাগটা দিয়েছে। তারপরে আর হচ্ছে গিয়ে আর দিদি ভাই দিয়েছে, মানে আমার ননদ দিয়েছে, এটা হলো আরেকটা বড়দি ভাই আর কি দিয়েছে আমাকে এই কুর্তিটা। আমি সারা বিছানা নিয়ে বসে গেছি জানো তো, মানে সবগুলো একসঙ্গে রয়েছে, কি করব এখন, আলাদা আলাদা করে তো দেখানো যায় না, তাই বিছানার মধ্যে গুছিয়ে নিয়ে বসেছি আর তারপর তোমাদের একটা একটা দেখাচ্ছি। তো দেখো এটা আমি ট্রায়াল দিয়ে দেখছিলাম যে আমার হবে কিনা, সেই জন্য আমি উল্টো করে রেখেছি। তো এটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি খুবই সিম্পল জিনিস পছন্দ করি বলে আমাকে সিম্পল একটা সুন্দর কুর্তি দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে নেক্সট দেখাচ্ছি যে আমি কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি নিজের জন্য কিনেছি এই কুর্তিটা, এটাও আমি ট্রায়াল দিচ্ছিলাম বলে আমি এটা উল্টো করে রেখেছি। আর আমি তোমাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি। এটাও একটা লং কুর্তি, এই দেখো এটাও একটা লং কুর্তি। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলো, যদিবা যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে। তো দেখো এইটা খুবই পছন্দের, এটা আসলে আমাকে বুবাই পছন্দ করে দিয়েছে, যে বললো এই কালারটা খুবই সুন্দর, তোমাকে খুব ভালো লাগবে, তো তুমি এটা নাও। তো সেই জন্য আমি এটা নিয়েছি। দেখো এখানে সুন্দর সামনে বোতাম দেওয়া আছে, খুবই সুন্দর এটা। তো চলো নেক্সট দেখাচ্ছি। এরপর দেখাবো আমি আরো একটা ব্যাগ কিনেছি, সেটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা আমি কিনেছি, এটা যেহেতু আমি রেগুলার ক্লাসে যাই আমার ব্যাগের খুবই প্রয়োজন হয়, তো এই ব্যাগটা আমি কিনেছি। আর এই ব্যাগটা মাত্র একশো টাকা নিয়েছে। এটা গড়িয়াহাটে তো জানোই এখন চৈত্র সেল চলছে, তো ওখান থেকে আমি নিয়ে চলে এসেছি। দেখো কত সুন্দর, আমার রেগুলার ইউজ করার জন্য তো এই ব্যাগটা কিনেছি। এরপরে আমি কাকে কাকে কি দিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি প্যাকেট খুলছি না, তোমাদের জাস্ট উপর থেকে দেখাচ্ছি। এই ব্যাগটা আমি দিদি ভাইয়ের জন্য এনেছি, বড়দি ভাইয়ের জন্য। এই ব্যাগটা দেখো আমার মতোই এরকম সাইডে হ্যান্ডেল দেওয়া, শুধু ডিজাইন মানে কালারটা আলাদা, আর বাদ বাকি দেখো পুরো মানে একই রকম। এই দেখো, তারপরে দেখাচ্ছি। আর তোমাদের কার কার কি কি হলো সেটা কিন্তু অবশ্যই আমাকে বলবে। আর হচ্ছে হ্যাঁ।
এটা দেখো, এটা কিনেছি ছদি ভাইয়ের জন্য। এটাও সেম সাইডে এরকম ঝোলানো সাদা মতো, এই ব্যাগটা কিনেছি। তো সব সময় সবাইকে জামা কাপড় সব কিছু তো দিই, ভাবলাম এবার একটুখানি সবাইকে ব্যাগ দিই, তো সেই জন্য ব্যাগ কিনেছি। আর এইটা কিনেছি ছোট মায়ের জন্য। ছোট মা মানে আমার কাকি শাশুড়ি, তার জন্য। তো ছোট মা যেহেতু সাইড ব্যাগ ইউজ করে না, সেই জন্য হ্যান্ড ব্যাগ কিনে এনেছি, যে হ্যান্ড ব্যাগ এটা ইউজ করতে পারবে। আর কতটা বড় কতটা সুন্দর হয়েছে দেখো, এই ব্যাগটা কিনেছি। তারপরে এই ব্যাগটা কিনেছি সোনামায়ের জন্য, মানে আমার শাশুড়ি মা, জানো শাশুড়ি মাকে আমি সোনামা বলে ডাকি। তো এই সেম ব্যাগই আমি মাসিমণির জন্য কিনেছি, মানে আমার মাসি শাশুড়ি। তো মাসিমণি যেহেতু চলে গেছে শ্বশুর বাড়িতে, তাই মাসিমণিকে আমি ব্যাগটা দিয়ে দিয়েছি। সেম ব্যাগ, শুধু কালারটা আলাদা, বাদ বাকিটা পুরোটাই সেম। আর আমার গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু বলো। তারপরে দেখাচ্ছি। আর এই ব্যাগটা কিনেছি আমার বোনের জন্য। এই দেখো, এই ব্যাগটা কিনেছি আমার বোনের জন্য। বোনের যেহেতু পুচকু আছে, ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ও বলেছে দিদি আমার এরকম সাইড ব্যাগ নিয়ে আসবি, তাই জন্য আমি সাইড ব্যাগ ওর জন্য কিনেছি। আর ওরকম ওর সাইড এরকম ছিল, মানে এইরকম ভাবে আর কি বোতল একটু পুচকু জামা কাপড় নিতে পারবে, তো সেই রকম ব্যাগ কিনেছি। এই ব্যাগটা ওকে এখনো দেওয়া হয়নি, তো তোমাদেরকে দেখাবো বলে আমি এখনো কাউকে কিচ্ছু দিইনি, তো তোমাদেরকে দেখিয়ে তারপরে আমি সবাইকে দেব। তারপরে এখানে এবার আসছে বুবাই। বুবাইয়ের জন্য বুবাইয়ের জন্য সোনামা দিয়েছে এই গেঞ্জিটা, এই গেঞ্জিটা দিয়েছে বুবাইয়ের জন্য। আর বুবাইয়ের যা জামা কাপড় আর সব আমি পরে নিই, কারণ ওর ওর জামা কাপড়গুলো আমার ওভার সাইজ হয়ে যায়, টি শার্টগুলো বিশেষ করে, তো সেগুলো আমি পরি। বেশিরভাগ ভিডিওতে দেখবে ওর জামা পরেই আমি ঘুরে বেড়াই, আমার ভীষণ ভালো লাগে। তো আমি সবসময় ভাবতাম যে আমার যে হাজবেন্ড হবে তার জামা কাপড় আমি পরবো। আর এটা দিয়েছে বড়দি ভাই, বড়দি ভাই দিয়েছে বুবাইকে। এই দেখো, এটা বড়দি ভাই দিয়েছে। আরও দেখাচ্ছি। আর আর এই প্যান্টটা, এই প্যান্টটা আমি কিনে এনেছি। আর ওকে তো আমি যখনই কোথাও না কোথাও যাই সেখান থেকে আমার যেটা পছন্দ হয় আমি সেটা নিয়েই চলে আসি। বাট এটা পয়লা বৈশাখের দিন একটুখানি পরতে পারবে, তো এটা আমি নিয়েছি। আর যেহেতু গরমকাল সেহেতু এটা নিয়েছি। আর সোনামাও ওকে দুটো প্যান্ট কিনে দিয়েছে, এই যে অনেকটাই বড় বড়।
আমার এটাকে দেখো বারবার আমার কোল থেকে নেমে যাচ্ছে। এই দেখো বড় বড় দুটো প্যান্ট দিয়েছে, ও কাজে পরে যেতে পারবে। আর এই প্যান্টগুলো গরমকালে ভীষণ মানে খুবই ভালো আর কি প্যান্টগুলো গরমকালে পরে যাওয়ার জন্য। তো মোটামুটি আমার সব কিছু ডান হয়ে গেছে, সব কিছুই আশা করি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর আমি বিছানাটা পুরো ঘেটে নিয়েছি, সব কিছু বার করেছি বলে এগুলো কষ্ট করে আবার ভাঁজ করতে হবে। তো তোমাদেরকে দেখানো হয়ে গেছে, এবার আমি সবাইকে গিফটগুলো দিয়ে দেব। আর আমার গিফটগুলো কেমন হয়েছে আর আমার নিজের মানে আমাকে দিয়েছে আমার জামাকাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আরও একবার বলছি সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই ভালোভাবে কাটিও, ভালোভাবে এনজয় করো সারাদিন, সাবধানে থেকো। তো আমার গিফট এই কটাই। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আর অবশ্যই শেয়ার করবে আর আমাকে অনেক ভালোবাসা দেবে। তো চলো টাটা, আর নেক্সট ব্লগে দেখা হবে। অবশ্যই কিন্তু আমার নেক্সট ব্লগটা কিন্তু ফলো করবে। আমি পয়লা বৈশাখের দিন কি কি করছি, কি হচ্ছে আমাদের বাড়িতে, সর্বস্ব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর অবশ্যই কিন্তু দেখো। তো চলো টাটা, বাই।